Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের পাঁচ নম্বর স্কুলটা করব, ঠিক আছে? চলো তাহলে চলো শুরু করা যাক। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে, মহাকর্ষীয় জি এর একক হলো কি? Newton metre square into KG inverse two, newton metre minus two KG square, newton metre square KG inverse two, না newton metre into KG inverse two. তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে যে newton metre square KG inverse two. যে বলের প্রভাবে কোনো বস্তুর উপর উপর থেকে নিচে পড়ে ত্বরণের সৃষ্টি হয় তা কোন বলের প্রভাবে? অভিকর্ষ বল, তড়িৎ বল, নিউক্লিয় বল না চুম্বক বলের প্রভাবে? কিসের? না অভিকর্ষ বলের। আমাদের পৃথিবীটার মধ্যে তো অভিকর্ষ বল রয়েছে, সেটার টানেই তো সবকিছু উপর থেকে নিচের দিকে পড়ছে। অভিকর্ষ বল অথবা মহাকর্ষ বল, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি বলেছে, জিঙ্কের গুঁড়োর মধ্যে লঘু H two S O four যোগ করলে কি পাওয়া যায়? কার্বন, হাইড্রোজেন, সালফার না অক্সিজেন? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? না হাইড্রোজেন। আচ্ছা, আমি এখানকার সমীকরণটা তাহলে দেখে নিই। আচ্ছা, এখানে সমীকরণটা আমি অ্যাড করেছি, এখানে আসেনি কেন বুঝতে পারছি না। আচ্ছা, তারপরে প্রশ্নটা দেখো, যে ন্যূনতম বেগে কোনো বস্তুকে থেকে নিক্ষেপ করলে তা পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায় তা হচ্ছে কি? আকর্ষণের বাইরে চলে গেলে তা হচ্ছে মুক্তিবেগ না মুক্ত বেগ না মুক্তিবেগ না অভিকর্ষ বেগ না মহাকর্ষ বেগ? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? না মুক্তিবেগ। যে ওই যে eleven point two kilometre per hour বেগে ছুড়ে মারলে কি হচ্ছে? কিলোমিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে যদি ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার যাওয়া যায় তবেই সে পৃথিবীর বাইরে পৌঁছে যাবে। আচ্ছা, ও এই দেখো, এই তোমার সমীকরণটা পরে কাজ এসছে আর কি, অ্যানিমেশনটা পরে কাজ করেছে। Z N plus H two S O four এর সাথে যদি হাইড্রো বিক্রিয়া করা হয় তাহলে কি হবে? না Z N S O four উৎপন্ন হবে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে? তারপরে প্রশ্ন কি বলেছে, তরল অধাতু কি? তরল অধাতু হাইড্রোজেন, অক্সিজেন, ব্রোমিন না ক্লোরিন? তরল অধাতু হচ্ছে ব্রোমিন। তারপরে স্প্রিং তুলা যন্ত্র তুলাতে যে রাশি মাপা হয় তা ত্বরণ, ওজন, ঘনত্ব না আয়তন? স্প্রিং তুলা যন্ত্রে কি মাপা হয়? ওজন মাপা হয়। তারপরে প্রশ্ন কি বলেছে, প্রদত্ত কোনটি আঁশ ও ইক দুই ধরনের যৌগ গঠন করে? আঁশ আর ইক মানে কি? আঁশ আর ইকের কথার অর্থ হলো একটা ধনাত্মক আর একটা হচ্ছে কি না ঋণাত্মক। একটা ইলেকট্রন বর্জন করে, একটা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এরকম একটা মৌল আছে যেটা ইলেকট্রন গ্রহণ করে বর্জন করে, কিরকম? এখানে অপশনে দেখো অ্যালুমিনিয়াম, সোডিয়াম, লোহা না জিঙ্ক। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সোডিয়াম। দেখবে এনএ প্লাসও হয় আবার এনএ মাইনাসও হয়। আচ্ছা, সঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দিতে হবে। পারদ দূষণ থেকে মিনামাটা রোগ হয়, এটা কি ঠিক না ভুল? এটা অবশ্যই ঠিক। পারদ দূষণ থেকে কি হয়? মিনামাটা রোগের সৃষ্টি হয়। দ্বিতীয় প্রশ্ন বলেছে, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ কি হয়? কমতে থাকে। এখানে দিয়েছে কমতে থাকে, কমতে থাকে কখনোই না। তোমাদেরকে এটা অনেকবার পড়ানো হয়েছে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগ কি হয়? বৃদ্ধি পায়। তাহলে এটা ভুল আছে এখানে। তারপর প্রশ্ন কি বলেছে, শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, জার্মেনিয়াম কি? জার্মেনিয়াম একটা অধাতু।
নাইট্রোজেনের সাথে কি বলেছে এখানে ভর সংখ্যা চোদ্দ বলেছে, পরমাণু ক্রমাঙ্ক সাত বলেছে, আর কার্বনের ভর সংখ্যা বলেছে চোদ্দ এবং পরমাণু ক্রমাঙ্ক ছয়। তাহলে এরা পরস্পরের কি? তাহলে ভর সংখ্যা সমান হলে আমরা কি জানি, এই যে ভর সংখ্যা যে এটা চোদ্দ আছে আর এরও চোদ্দ রয়েছে, তাহলে ভর সংখ্যা সমান হলে কি হয়, পরমাণু দুটো পরমাণু দুটো কি হয়, এই মৌলের পরমাণু দুটো পরস্পরের কি হবে, পরস্পরের আইসোবার হবে। আচ্ছা, তারপর প্রশ্ন বলেছে প্রমাণ বায়ুর মন বায়ুর চাপের মান ড্যাশ মিটার উঁচু চাপের সঙ্গে সমান তেরো দশ পয়েন্ট তিন মিটার উঁচু জলস্তম্ভের চাপের সমান, ঠিক আছে। তারপর প্রশ্ন কি বলেছে যে একটি পশম ও একটি এবোনাইট দণ্ডকে পরস্পর ঘষলে কোনটিতে কি জাতীয় তড়িতের সৃষ্টি হবে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে না, এবোনাইট দণ্ডের মধ্যে ঋণাত্মক তড়িতের সৃষ্টি হবে এবং পশমের মধ্যে কি হবে না ধনাত্মক তড়িতের সৃষ্টি হবে। তুমি একটি কাঠের বাক্সকে নয় পয়েন্ট আট নিউটন বল দিয়ে টানছো, কিন্তু বাক্সটি নড়ল না, এক্ষেত্রে বাক্সটির ওপর ক্রিয়াশীল ঘর্ষণ বলের মান কত? তাহলে বাক্সটা নড়ছে না, তার মানে কি আমি সেই নয় পয়েন্ট এইট নিউটন বলই তো প্রয়োগ করছি, সেই জন্যই তো বাক্সটা নড়ছে না। তাহলে আমরা উত্তরটা এখানে দেখিনি কি বলেছে, এই যে হ্যাঁ দেখো বাক্সটির উপর ক্রিয়াশীল ঘর্ষণ বলের মানও নয় পয়েন্ট আট, এর কারণ এটি প্রয়োগ করা বলের সমান ও বিপরীতমুখী হয়ে ভারসাম্য রক্ষা করছে। মানে একটা বল যদি আমি পাঁচ কেজি ওজনের বল যদি থাকে, এবার আমি ওকে শুধুমাত্র যদি কেউ পাঁচ কেজিই ঠেলি, পাঁচ কেজি শক্তি দিয়েই ঠেলি, বলটা কিন্তু সরবে না, বলটা কিন্তু সরবে না, তোমাকে পাঁচ কেজির বেশি শক্তি দিতে হবে তবেই কিন্তু বলটা সরবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ, এইচ টু ও আর এনএসিএল, ঠিক আছে। এইচ টু আর এনএসিএল এর মধ্যে এনএসিএল হচ্ছে কি না আয়নীয় যৌগ, অর্থাৎ আয়নীয় যৌগ কথাটা কি, আয়নীয় মানে হচ্ছে ইলেকট্রন দেওয়া নেওয়া করে, এই যে আস আর ইকের মধ্যে পড়ছে, এই হচ্ছে এই জন্য সোডিয়াম ক্লোরাইড হচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, ম্যাগনেসি ম্যাগনেসিয়ামের নিউট্রন সংখ্যা কত, এমজি বলেছে, এখানে দেখো নিউট্রন সংখ্যা বার করতে বলেছে, এখানে কি ভর সংখ্যা দিয়ে দিচ্ছে আর পরমাণু ক্রমাঙ্ক দিয়ে দিচ্ছে। আমরা নিউট্রন সংখ্যা বার করতে গেলে কি করতে হয়, ভর সংখ্যা বিয়োগ পরমাণু, চব্বিশের থেকে বারো গেলে কত হয় বারো। তাহলে দেখো আমরা সঠিক উত্তরটা দেখে নিই একবার এখানে, যে নিউট্রনের সংখ্যা দেখো ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, তাহলে চব্বিশের থেকে বারো গেলে বারো হচ্ছে কি না নিউট্রন সংখ্যা। আচ্ছা, সংকেত লিখতে বলেছে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং ক্যালসিয়াম ফসফেট। অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত হচ্ছে A L two O three আর ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি C A three P O P O four না হোল টু, ঠিক আছে। তারপরে সাধারণ তাপমাত্রায় একটি তরল ধাতুর নাম কি বলেছে, সাধারণ তাপমাত্রায় একটি তরল ধাতু হচ্ছে পারদ। তারপরে প্রশ্ন কি বলেছে, এটা ভালো করে পড়বে, ঠিক আছে, এই প্রশ্নটা। এফ ওয়ান হলো পৃথিবী পৃষ্ঠের একটি ব্যাসার্ধের সমান দূরত্বের অবস্থিত দুটো বস্তু কণার মধ্যে পারস্পরিক আকর্ষণ বল হচ্ছে এফ ওয়ান, আর এফ টু হচ্ছে পৃথিবী পৃষ্ঠের এক কেজি ভরের বস্তুর ওপর পৃথিবীর আকর্ষণ বল যদি হয়, তাহলে এফ ওয়ান আর এফ টু এর মধ্যে কে সব থেকে বড়? আচ্ছা, তোমরা আগে বুঝবে যে পৃথিবী, এটা ধরো পৃথিবী, এই পৃথিবীর মধ্যে কি বলেছে দেখো ব্যাসার্ধ, ব্যাস মানে তো পুরোটা, ব্যাসার্ধ মানে কি, ব্যাসার্ধ মানে হচ্ছে অর্ধেক, এই অর্ধেকের মধ্যে এইখানে একটা বস্তু আছে আর এইখানে একটা বস্তু আছে, এই দুটো বস্তু দু জায়গাতে রয়েছে, এই দুটো বস্তুর এই যে দুটো বস্তুর এই যে এক কেজি ভরে দুটোই কত করে করে না এক কেজি করে রয়েছে। এবার এক কেজি ভরে দুটো বস্তুর মধ্যে পারস্পরিক আকর্ষণ বল কত বলেছে, এই দুটো কত আকর্ষণ বলেছে, এই দুটোর মধ্যে আকর্ষণ বল হচ্ছে এফ ওয়ান, বুঝতে পেরেছো? এবার বলেছে এফ টু হলো পৃথিবীর এক কেজি ভরের বস্তুর উপরে আকর্ষণ বলের, এই এফ টু হচ্ছে এক কেজি ভরের বস্তুর উপরে, এই বস্তুগুলোর উপরে আবার কি বলেছে না এফ টু আকর্ষণ বল বলেছে, ঠিক আছে? তাহলে পৃথিবীর ভরের আকর্ষণ বলেছে, পৃথিবীর ভরের, এটা কিন্তু বস্তুর উপর না, পৃথিবীর ভরের উপরে। তাহলে আমরা উত্তরটা দেখে নিই। দেখো এখানে কি বলেছে যে এফ ওয়ান হলো পৃথিবী পৃষ্ঠের পৃথিবী পৃষ্ঠে পৃথিবীর ব্যাসার্ধের সমান দূরত্ব এক কেজি ভরের দুটো বস্তুর মধ্যে পারস্পরিক আকর্ষণ বল হলে তাহলে নিউটনের মহাকর্ষ সূত্র কি হবে? এফ ওয়ান সমান সমান G into M one into M two by R square, যেখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম ওয়ান আর এম টু হচ্ছে ক কেজি, এক কেজি করে, আর আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের মান। আর কি বলেছে না এফ টু হচ্ছে পৃথিবী পৃষ্ঠের এক কেজি ভরের বস্তুর উপরে পৃথিবীর আকর্ষণ বল, বস্তুর উপরে পৃথিবীর আকর্ষণ বল, পৃথিবীর আকর্ষণ বল কাজ করছে, তাহলে কি হবে? তাহলে এফ টু সমান সমান জি, এই যেহেতু এক কেজি ভরের বস্তুর মধ্যে বলেছে পৃথিবীর আকর্ষণ বল কাজ করছে, তাহলে এটা হচ্ছে কত না এম ধরে নিলাম, পৃথিবীর আকর্ষণ, পৃথিবীর ভর হচ্ছে এম, আর এর আকর্ষণ বল কত বলেছে, এটা এক কেজি ভরের বলেছে, তাহলে এটা এম ধরে নিলাম, তাহলে হচ্ছে দেখো এম বলে দিয়েছে এক কেজি, এক কেজি বল, এক কেজি ভর কি করছি বস্তুর উপরে প্রয়োগ করছি, তাহলে এম হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে ব্যাসার্ধ, আর এম হচ্ছে এক কেজি ভর যার উপর বস্তু আকর্ষণ বল ক্রিয়া করছে। তাহলে এই দুটোর মধ্যে আমি যদি তুলনা করি, তাহলে তুলনা করলে কি হবে দেখো যে এফ ওয়ান দুটি বস্তু এক কেজি ভরের মধ্যে আকর্ষণ বল দেখাচ্ছে, যে দেখাচ্ছে কিন্তু তাদের মধ্যে পৃথিবীর ব্যাসার্ধের সমান, তাদের দূরত্বটা পৃথিবীর ব্যাসার্ধের সমান, প্রথমটার মধ্যে দেখো দূরত্বটার সমান, কিন্তু এফ টুর মধ্যে যখন কাজ করছে তখন এক কেজি ভরের বস্তুর মধ্যে শুধু আকর্ষণ কাজ করছে, কারণ এটা তো গোটা পৃথিবীর মধ্যেই রয়েছে, আর পৃথিবীর আকর্ষণ বল শক্তিশালী হয়, পৃথিবীর ভর অনেক বেশি, ভর হচ্ছে এম যেটা অনেক বড়, আর এফ ওয়ান এই বস্তুর মধ্যে মহাকর্ষীয় বল কম, তাই কারণ তাদের দূরত্ব বেশি, কারণ প্রথমটার মধ্যে তো দূরত্ব বেশি পৃথিবীর ব্যাসার্ধের মধ্যে, তাই তাহলে কি হবে না এফ টু হবে বড়, কারণ পৃথিবীর ভর অনেক, এম হচ্ছে অনেক বড় আর দূরত্ব কম। এফ টু বড় কারণ পৃথিবীর আকর্ষণ বল বেশি শক্তিশালী এবং এফ ওয়ানের দূরত্ব বেশি, বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে প্রশ্ন কি বলেছে, সমযোজী বন্ধন দিয়ে গঠিত একটি অণুর প্রাথমিক গঠন এঁকে দেখাও। তাহলে সমযোজী বন্ধন মানে হচ্ছে সমযোজী বন্ধন দিয়ে মিথেন, মিথেন অণু বলেছে, তাহলে মিথেনে কি সিএইচ ফোর, সিএইচ ফোর হলো একটি তত্ত্বীয় গঠন যেখানে একক কার্বনের পরমাণু চারটি হাইড্রোজেন এবং পরমাণু সমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকে। এটি একটি ত্রিমাত্রিক আয়তাকার টেট্রাহাইড্রাল টেট্রাহেড্রাল কাঠামো। আচ্ছা মিথেনের গঠন কিরকম, যে এইচ এইচ চারটে এইচ হয় আর সি কার্বনের সাথে, এই কার্বনের চারটি পরমাণু হাইড্রোজেনের সাথে সমযোজী বন্ধন তৈরি করে, এই বন্ধনগুলোকে টেট্রাহাইড্রাল আকারে গঠন করে, এই গঠনটাকে টেট্রাহাইড্রাল বলে। এবার কার্বনের কটা না চারটে ইলেকট্রন বাইরে থাকে, চারটে ইলেকট্রন বাইরে থাকে, ওই চারটে ইলেকট্রন কি করে না চারটে হাইড্রোজেনকে ধরে রাখে। এই দেখো এই যে কার্বন পরমাণু চারটে ইলেকট্রন ধরে রাখে এবং কি করে না চারটে হাইড্রোজেন পরমাণুর সাথে সমযোজী বন্ধন তৈরি করে, একটি টেট্রাহাইড্রাল কাঠামো তৈরি করে যেখানে প্রতিটি হাইড্রোজেন পরমাণু নির্দিষ্ট কোণে কত না একশো নয় ডিগ্রি একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি পরমাণুর সাথে যুক্ত থাকে। এই যে এখান থেকে এই কোণটার কোণটার যে মান, এই যে এখান থেকে এই প্রত্যেকটা কোণের মান যত দেখছো কত না একশো, এই যে এখানে একশো নয় একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, বুঝতে পেরেছো?
আচ্ছা, তারপরে একটা প্রশ্নটা কি বলেছে যে, আচ্ছা তারপরে লাইফ সায়েন্স চলে এসেছে, তাহলে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। আদি নিউক্লিয়াসযুক্ত কোষের মাইট্রো কোষের মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে কি থাকে? ইনফো ইনফরমোজোম, পলিজোম, মেসোজোম না রাইবোজোম? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? মেসোজোম। আলুর বর্ণ সাদা হয় কোন কোষাঙ্গাণুর জন্য? ক্রোমোপ্লাস্টিড, ক্লোরোপ্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া না লিউকোপ্লাস্টিডের জন্য? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কি জন্য? লিউকোপ্লাস্টিডের জন্য। মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা কত? ছেচল্লিশটি, চুয়াল্লিশটি, বিয়াল্লিশটি না একচল্লিশটি? সঠিক সঠিক উত্তর হয়ে যাবে কত? ছেচল্লিশটি। শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। কোষের আকার সাধারণত ড্যাশ একক দিয়ে মাপা হয়। কোষের একক সাধারণত মাপা হয় মাইক্রোমিটার বা মাইক্রন দিয়ে, ছোট ছোট একক। মাইক্রন মানে হচ্ছে ten to the power minus six, মনে রাখবে ten to the power minus six. এক মাইক্রনের মানে হচ্ছে ten to the power minus six, ঠিক আছে। বাহু গহ্বরযুক্ত ড্যাশ কোষকে উদ্ভিদ জলে ভাসতে সাহায্য করে। প্যালিসেড প্যারেনকাইমা কোষকে উদ্ভিদ জলে ভাসতে সাহায্য করে। তারপরে প্রশ্ন, কোষের মধ্যে লাইসোজোম নানা রূপে অবস্থান করে, এই ঘটনাকে কি বলা হয়? পলিমরফিজম বলা হয়। এই ঘটনাকে কি বলে? পলিমরফিজম। উদ্ভিদের মূল ও পাতার অন্তর্গঠনের পর্যবেক্ষণের জন্য কি ধরনের অনুবীক্ষণ যন্ত্র প্রয়োজন? যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন। এই লাইনটা একদম হুবহু তোমাদের বই থেকে তুলে দেওয়া আছে, ঠিক আছে। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কোন কলা প্রাণী দেহে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? স্নায়ুকলা আর সংযোগকারী কলা প্রাণী দেহে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। কোষের স্লাইডে দেখার জন্য ব্যবহৃত হয় একটা রঞ্জক পদার্থের নাম লেখো। না, কোষের স্লাইডে দেখার জন্য একটা ব্যবহৃত রঞ্জক পদার্থ হচ্ছে মিথাইলিন ব্লু বা অ্যাসিটোকার্মিন। মিথাই মিথাইলিন ব্লু বা অ্যাসিটোকার্মিন। তারপর প্রশ্ন কি বলেছে? পায়রা অনেকক্ষণ ধরে বায়বীয় পরিবেশে থাকতে পারে, এর কারণ কি? এর কারণ হচ্ছে পায়রার ফুসফুসে বায়ুথলি যুক্ত থাকে, যা দীর্ঘ সময় অক্সিজেন সংরক্ষণ করতে সহায়তা করে। তারপরে প্রশ্ন কি বলেছে? গলগি বস্তু কি, এর কাজ উল্লেখ করো। তাহলে গলগি বস্তু হচ্ছে কি? গলগি বস্তু হলো নিউক্লিয়াসের কাছে থাকা একটা চ্যাপ্টা থলি, যা লম্বা লম্বা থলি বা ছোট গহ্বরের মতন গঠনযুক্ত অঙ্গাণু, এরা পরস্পরকে সমান্তরালভাবে বিন্যস্ত থাকে। এর কাজ কি? না, এর কাজ হচ্ছে কোষ মধ্যস্থ বিভিন্ন বস্তুর হরমোন আর উৎসেচকের পরিবহন ও ক্ষরণে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষীয় অঙ্গাণু যা প্রোটিন ও লিপিড সংশ্লেষে সাহায্য করে এবং পরিবর্তন ও পরিবহন করে লাইসোজোমের গঠনে ভূমিকা রাখে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের গলগি বস্তুর ছবি, এটা তোমরা দেখে নেবে একবার, তোমাদের এটা বইয়ের মধ্যেই দেওয়া আছে, আমি ওখান থেকেই তুলে দিয়েছি, ঠিক আছে। গলগি বস্তু কিরকম দেখতে হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।